জেনে নিন বিশিষ্ট অভিনেতা দিলীপ কুমার সম্পর্কে বেশ কিছু অজানা তথ্য। এটি তার ভক্তদের কাছে বিস্ময়কর হতে পারে যে দিলীপ কুমার হলেন প্রথম বলিউড সুপারস্টার যিনি পাকিস্তান থেকে এসেছেন। হ্যাঁ, আপনি এটা ঠিক শুনছেন। অভিনেতা পাকিস্তানের পেশোয়ারে জন্মগ্রহণ করেন এবং তার পরিবার পরবর্তীতে উনিশশো তিরিশের দশকের শেষের দিকে মুম্বাইয়ের চেম্বুরে স্থানান্তরিত হয়। অভিনেতার আসল নাম মোহাম্মদ ইউসুফ খান। বলিউড অভিনেত্রী দেবিকা রানী তাকে তার নাম পরিবর্তন করে দিলীপ কুমার রাখার অনুরোধ করেছিলেন, কারণ এটি চলচ্চিত্রের শিল্পে তার জন্য আরও সহায়ক হবে। যদিও তিনি দিলীপ নাম পাওয়ার আগে উদয় কুমার এবং বামন কুমারের নামেও বিবেচনা করা হয়েছিল। দিলীপ কুমার অভিনেত্রী সায়রা বানুকে বিয়ে করেন, যিনি উনিশশো ছেষট্টি সালে বিয়ে করার সময় তার থেকে বাইশ বছরের ছোট ছিলেন। দিলীপ কুমার যখন চুয়াল্লিশ বছর বয়সী ছিলেন তখন সায়রার বয়স ছিল মাত্র বাইশ বছর। তিনি উনিশশো একাশি সালে হায়দ্রাবাদের একজন সমাজকর্মী আসমা সাহিবার সাথে দ্বিতীয়বার বিয়ে করেন, কিন্তু বিয়ে উনিশশো তিরাশি সালের জানুয়ারিতে শেষ হয়। দিলীপ কুমারের কোনো সন্তান নেই। দিলীপ কুমার, যিনি পর্দায় অনেক মোহাম্মদ রফির সুরে মুখ ছিলেন, তিনি নিজেই একজন খুব ভালো গায়ক। তিনি একজন দক্ষ ট্রাম্পেট বাদকও বটে। আর তার স্ত্রী সায়রা বানুর মতে দিলীপ কুমার অন্তাক্ষরী খেলায় অপরাজয়। আরেকটি সত্য যা ভক্তরা জানেন না, যে দিলীপ কুমার প্রয়াত প্রবীণ অভিনেত্রী মধুবালার সাথে খুব গুরুতর এবং দীর্ঘস্থায়ী সম্পর্ক ছিল। আসলে তাদের প্রেমের গল্প অবিশ্বাস্যভাবে বিখ্যাত, কিন্তু দুর্ভাগ্যবশত এই দম্পতির জন্য মধুবালার পরিবার তাদের সম্পর্কের বিরোধিতা করেছিলেন, যার কারণে দুজনকে আলাদা হতে হয়েছিল।
আগেই উল্লেখ করা হয়েছে যে তিনি কেবল একজন আশ্চর্য গায়কই নন, তিনি ট্রাম্পেট বাজাতেও জানেন। কিন্তু আপনি কি জানেন যে প্রতিভাবান অভিনেতা অভিনয়ের ক্ষেত্রে এতটাই পারফেকশন ছিলেন যে তিনি এমনকি মধুবন মে রাধিকা নাচে রে এর জন্য সেতার শিখেছিলেন? তার হিট ছবি কোহিনূরের একটি গানের ক্রম। বলিউড ফিল্ম ইন্ডাস্ট্রিতে আসার আগে দিলীপ কুমার ফল বিক্রি করতেন। এই সময় তিনি বোম্বে টকিজের দেবিকা রানীর সাথে দেখা করেছিলেন, যিনি তাকে একজন বিশাল তারকা হতে সাহায্য করেছিলেন। দিলীপ কুমারকে উনিশশো আটানব্বই সালে পাকিস্তানের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার ঈশান ই ইমতিয়াজ প্রদান করা হয়। তিনি ভারত সরকারের পুরস্কারেও ভূষিত হয়েছেন। ভারতীয় চলচ্চিত্রে তার অবদানের জন্য দু হাজার পনেরো সালে তিনি ভারতের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক পুরস্কার ও পদ্মভূষণে ভূষিত হন। তিনি উনিশশো চুরানব্বই সালে দাদাসাহেব ফালকে পুরস্কার এবং উনিশশো একানব্বই সালে পদ্মভূষণ পুরস্কারে ভূষিত হন। এই লেখাটি আমার সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করা। যিনি লিখেছেন এবং যিনি পোস্ট করেছেন ওনাদেরকে জানাই আমার এবং আমার পরিবারের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা ও প্রণাম। নমস্কার।